সবার আগে খবর পেতে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পথে।
আসসালামু আলাইকুম। কুড়িগ্রামের রাজারহাটে নিখোঁজের একদিন পর তিস্তা নদী থেকে এক শিশুর মরদেহ উদ্ধার। আমাদের রংপুর ব্যুরো প্রধান মোহাম্মদ ইউসুফ খান আমাদের লোকালয় বার্তা নিউজকে জানিয়েছেন, আজ বুধবার নয় জুলাই সকাল আটটায় তিস্তা নদী থেকে শিশুটির মরদেহ উদ্ধার করেছেন ডুবারুর একদল। স্থানীয় সূত্রে জানা যায়, রাজারহাট উপজেলার বিদ্যানন্দ ইউনিয়নের ডাংরারহাট বাজারের পশ্চিম পার্শ্বে তিস্তা নদীর তীরে বাড়ি রফিকুল ইসলামের তৃতীয় পুত্র নাজিম গত মঙ্গলবার আট জুলাই বিকেলে পাঁচটায় বাড়ির পাশে প্রতিদিনের ন্যায় অন্যান্য ছেলে মেয়েদের সাথে খেলছিল। ওই সময় তার মা পাশে অন্যান্য মহিলাদের সাথে গল্প করছিল। হঠাৎ করে মায়ের সন্তানের কথা মনে পড়ে ছেলেকে চোখের সামনে না পেয়ে এদিক সেদিক খোঁজাখুঁজি শুরু করেন। অনেক খোঁজাখুঁজি করে না পাওয়া গেলে স্থানীয়দের সন্দেহ হয় নাজিম নদীতে পড়ে যেতে পারে, কারণ নাজিম যেখানে খেলাধুলা করছিল তার পাশেই তিস্তা নদীর তীরে একটি নৌকা বাঁধা ছিল। প্রায় সর্বসময় নাজিম নৌকায় উঠত। পরে অনেক খুঁজে না পেয়ে রাতে রাজারহাট ফায়ার স্টেশনের সাব অফিসার আবু তাহেরের সাথে যোগাযোগ করা হলে তিনি রংপুরে ডুবারু দলের লিডার কামরুজ্জামানের সাথে যোগাযোগ করেন। রংপুরের ফায়ার স্টেশন ও রাজারহাট ফায়ার স্টেশনের যৌথ তত্ত্বাবধানে নয় জুলাই বুধবার সকাল আটটায় একদল ডুবারু দল তিস্তা নদীর তীরে বাঁধা নৌকাটির পাশে পানিতে নামেন। দশ মিনিটের উদ্ধার তৎপরতা ডুবারু নজরুল ইসলাম নাজিমের মৃতদেহটি খুঁজে পান। মৃত নাজিমের মৃতদেহটি উপরে আনলে স্থানীয়দের মাঝে শোকের মাতম শুরু হয়। অনেকেই আবেগে আপ্লুত হয়ে কান্নায় ভেঙে পড়েন। উদ্ধার তৎপরতা শেষে রাজারহাট ফায়ার স্টেশনের সাব অফিসার আবু তাহের ওই ওয়ার্ডের মহিলা মেম্বার মমতাজ বেগমের কাছে মৃতদেহটি হস্তান্তর করে চলে আসেন। এলাকাবাসী উদ্ধারকারী ডুবারু নজরুল ইসলাম ও রাজারহাট ফায়ার স্টেশনের সকল স্টাফদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। উল্লেখ্য, গত ছয় বছর আগে এই তিস্তা নদীর একই স্থানে রফিকুল ইসলাম এর বাবা ও নিহত নাজিমের দাদু মমতাজ আলী নৌকাসহ পানিতে ডুবে নিরুদ্দেশ হয়ে যান, যা আজও তার হদিস পাওয়া যায়নি। পরপর দুটি ঘটনায় রফিকুল ইসলাম মানসিকভাবে ভেঙে পড়েছেন। স্থানীয়রা উপজেলা প্রশাসনের নিকট দাবি জানান, অত্যন্ত রফিকুল ইসলামের পুনর্বাসনের সহায়তা করবেন।